আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং দেশের যে অস্থিতিশীল অবস্থা, সেই অস্থিতিশীল অবস্থায় রাজনৈতিক দলগুলো যতটা না চিন্তিত, সাধারণ জনগণ তার থেকে অনেক বেশি চিন্তিত। এবং এর পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যারা বর্তমানে দেশ পরিচালনা করছে, তারাও কিন্তু ব্যাপকভাবে চিন্তিত। এবং সেই চিন্তার ফলশ্রুতিতে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে এই সংকটগুলো নিরসন করার জন্য বৈঠক করছেন। আবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা লক্ষ্য করলাম, সেটি হচ্ছে আমাদের যিনি সেনাপ্রধান রয়েছেন, সেই সেনাপ্রধান বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করছেন এবং উনার দৌড়ঝাঁপগুলো বা উনি যে সকল জায়গাসমূহে গিয়েছেন বৈঠক করার জন্য, যে সকল ব্যক্তিদের সাথে বৈঠক করেছেন, সেই সকল ব্যক্তিদের পরিচয় সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জানেন। যেমন বাংলাদেশের সর্ববৃহৎ ক্ষমতাধর যে তিনজন ব্যক্তি বর্তমানে রয়েছেন, সেই তিনজন ব্যক্তির সাথে কিন্তু রাষ্ট্রপতির বৈঠক হয়েছে। প্রথমটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, দ্বিতীয়টি বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি এবং তৃতীয়টি হচ্ছে বাংলাদেশের প্রধান বিচারপতি। যদিও প্রধান বিচারপতির বৈঠকটি নিয়ে বেশ পক্ষে বিপক্ষে যুক্তি আছে, বিতর্ক আছে। কেউ কেউ বলছেন সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে বৈঠক করেননি, এটা নিছক গুজব। আবার কেউ কেউ বলছেন তিনি বৈঠক করেছেন। যারা মূলত বলছেন যে বৈঠক করেছেন, তারা এর পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের যুক্তি উপস্থাপন করছেন। এখানে বৈঠকের কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে যে আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের পূর্বে তত্ত্বাবধায়ক সরকার কবে থেকে আসবে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন, এই সকল বিষয়বস্তু। আর যারা গুজব বা গুঞ্জন বলছেন, এরা তো সেটাকে মিথ্যা বা উড়িয়ে দিচ্ছেন। তবে আমার প্রশ্ন হচ্ছে, আমরা সাধারণ জনগণ কিংবা আমরা যারা সরকারের মধ্যে নেই, তারা যদি একটা শোনা বিষয় নিয়ে পক্ষে বিপক্ষে কোনো ধরনের মতামত উপস্থাপন করি, তাহলে খুব একটা কিন্তু পরিবর্তন হয় না। অর্থাৎ আমি যদি কোনো একটা বিষয় নিয়ে ব্যক্তিগতভাবে একটা মতামত উপস্থাপন করি, কোনো একটি তথ্যসূত্রের ভিত্তিতে একটা গুজব ছড়াই, তাহলে সেটা থেকে কিন্তু কোনো বিশাল পরিবর্তন আসবে না। হয়তো আমার কথাবার্তা 10 জন বা 5 জন মানুষ শুনবে, কিন্তু তারা আমার কথাবার্তা শুনে তারা আরেকজন মানুষের কথাবার্তা শুনবে, কথাবার্তা শুনে তারা উভয় বিষয়টাকে কিন্তু গুরুত্ব দিয়ে উপলব্ধি করবে, যার ফলশ্রুতিতে তারা বুঝতে পারবে যে আমি যেটি বলেছি সেটি প্রকৃতপক্ষে কতটা যৌক্তিক বা কতটা মিথ্যা। কিন্তু এই বিষয়টি তখন জটিলতা পাকায় যখন একটি সরকারের বর্তমানে দায়িত্বশীল রয়েছেন এমন ব্যক্তি এবং উচ্চ পর্যায়ে দায়িত্বশীল রয়েছেন এমন ব্যক্তি যখন এই সকল বিষয়গুলো বাতাসে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেন কিংবা তিনি এমন ধরনের কথাবার্তা বলেন যখন ওনার কথাবার্তাগুলো থেকে জনগণের মধ্যে আরো সন্দেহ তৈরি হয় কিংবা আরো চিন্তাভাবনা জাগ্রত হয়। যেমন সরাসরি বলা হচ্ছে এক জিনিস আর ঘুরিয়ে পেঁচিয়ে বলা আরেকটা জিনিস, এবং যখনই ঘুরিয়ে পেঁচিয়ে বলা হয় তখনই কিন্তু মানুষের মধ্যে সন্দেহ জাগে। এখন মূল কথা হলো ঘুরিয়ে পেঁচিয়ে কে বলেছেন এবং তিনি সরকারের আসলে কে, এবং এর সাথে সেনাপ্রধান কিংবা বিচারপতির বৈঠকের সম্পর্ক কি। প্রথমত যিনি বলেছেন তিনি হচ্ছেন আমাদের বর্তমান সরকারের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব, এবং তিনি এই সকল বিষয়বস্তু অর্থাৎ সেনাপ্রধানের বৈঠকের বিষয়বস্তু বিচারপতির সাথে এই বিষয়গুলো সম্পর্কে তিনি এমনভাবে মন্তব্য করেছেন যেন মনে হচ্ছে উনি প্রকৃতপক্ষে আসলে ভাজা মাছ উল্টে খেতে জানেন না। কারণ উনি যেই অবস্থানে রয়েছেন বা ওনার যে পদ, সেই পদের থেকে প্রধান বিচারপতির সাথে কে বৈঠক করছেন এটি কিন্তু দাপ্তরিক বিষয়ে জানার কথা। কারণ সেনাপ্রধানও কিন্তু নগণ্য কোনো ব্যক্তি নয়, প্রধান বিচারপতিও কোনো নগণ্য ব্যক্তি নয়, আবার আইন উপদেষ্টার বা আইন উপদেষ্টা নিজেও কোনো নগণ্য ব্যক্তি নয়। তবে ব্যক্তিগতভাবে উনি হয়তো এইসব বিষয়বস্তু খোঁজখবর নাও রাখতে পারেন, জানতে না পারেন, কিন্তু ওনার যে দাপ্তরিক ক্ষমতা রয়েছে একটা দেশের অভ্যন্তরে, সেই দাপ্তরিক ক্ষমতা বলে কিন্তু ওনার এ বিষয়টি জানাটা খুবই স্বাভাবিক, অস্বাভাবিক নয়। আমি ধরে নিলাম যে উনি ওনার ব্যক্তিগতভাবে জানেন না, কিন্তু ব্যক্তিগতভাবে যদি না জেনে থাকেন এই বিষয়গুলো, তখন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ওনার কি বলা উচিত ছিল? ওনার সংক্ষেপে বলা উচিত ছিল যে এ ধরনের কোনো কিছু ঘটেনি অথবা আমাদের সময় দিন, আমরা জানাবো। এটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। যখন রাষ্ট্রের ভিতরে কোনো ধরনের ঘটনা ঘটে এবং সেটা নিয়ে জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়, তখন রাষ্ট্রপক্ষের উচিত সে বিষয়টি খোলাসা করে জনগণকে জানানো। এর কারণে দুটি দিক থেকে ফায়দা হবে। প্রথম দিক হচ্ছে এই যে যে সকল গুজব সমূহ বিভিন্ন সূত্র থেকে প্রচারিত হয় কিংবা বিভিন্ন মাধ্যমে প্রচারিত হয়, সেই গুজবগুলো আসলে ছড়ানো বন্ধ হয়ে যায় এবং সেই গুজবগুলো জনগণ গ্রহণযোগ্য হিসাবে গ্রহণ করে না। কিন্তু যখন সরকারের কাছ থেকে কোনো পরিষ্কার বিবৃতি না আসে, কোনো বার্তা না আসে, তখন কিন্তু সেটি জনগণের মধ্যে আরো তীব্র সন্দেহের জন্ম দেয়। যাই হোক, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের একজন সম্মানিত উপদেষ্টার এমন বক্তব্য, সেই বক্তব্য পরবর্তীতে যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে সেই প্রতিক্রিয়া কিন্তু আরো জটিল। এখানে যারা বলছেন যে প্রধান বিচারপতির সাথে বৈঠক হয়েছে, তারা এই বিষয়টিকে আরো গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমার প্রশ্ন হচ্ছে, বৈঠক হতেই পারে। সেনাপ্রধান আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন এবং বর্তমান যে সময়, বর্তমান যে পরিস্থিতি দেশ চলছে, সেই পরিস্থিতিতে এ ধরনের বৈঠক আমি খুবই স্বাভাবিক নজরেই দেখি। এবং আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটি রায় সামনে আসার কথা রয়েছে। সেই রায় হলে তত্ত্বাবধায়ক সরকার কবে ফর্ম হবে, তত্ত্বাবধায়ক সরকার আসলে কিভাবে নির্বাচন হবে, এই বিষয়গুলো সেনাপ্রধানের অবশ্যই আমার মনে হয় বর্তমান এই পরিস্থিতিতে জানার অধিকার আছে। অথবা দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেনাপ্রধান এই বিষয়টি নিয়ে প্রধান বিচারপতির সাথে যদি বৈঠক করেন, কথাবার্তা বলেন, তাহলে হয়তোবা ভবিষ্যতে এ ধরনের বিষয়বস্তু যখন সামনে আসবে তখন সেটি গঠন করাও সহজ হবে। কারণ প্রধান উপদেষ্টা কিন্তু চিরস্থায়ী নয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যে কোনো সময় ওনার যে পদ রয়েছে সেই পদটি ছেড়ে চলে যেতে পারেন, কারণ উনি তো অন্তর্বর্তীকালীন। উনি যে দায়িত্ব নিয়ে এসেছেন সেই দায়িত্ব হয়তোবা বাংলাদেশের যে সাংবিধানিক পদ্ধতি রয়েছে সেই সাংবিধানিক পদ্ধতি বা সাংবিধানিক রূপরেখার হাতে ছেড়ে দিয়ে তিনি পদত্যাগ করতে পারেন অথবা ওনার দায়িত্ব ছেড়ে দিতে পারেন। তখন দেশটাকে তো পরিচালনা করতে হবে, দেশটাকে সাংবিধানিকভাবে গঠন করতে হবে। কে গঠন করবে? যারাই গঠন করুক, তখন কিন্তু সেনাপ্রধান, রাষ্ট্রপতি, বিচারপতি এদের ভূমিকা সর্বোচ্চ থাকবে। আমরা দেখেছি 5 আগস্ট 2024 যে গণ অভ্যুত্থান হয়েছে, এর পরবর্তীতে কিন্তু আমাদের সেনাপ্রধান দায়িত্ব নিয়েই দেশকে গড়ার জন্য চিন্তাভাবনা করেছেন এবং এর ফলশ্রুতিতে আজকের এই রাজনৈতিক যে স্থিতিশীলতার তৈরি করার চেষ্টা এবং জাতীয় নির্বাচন দেওয়ার যে একটি প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মূলত আমি বলবো সেনাবাহিনীর এই দায়িত্ব নেওয়ার কারণেই হয়েছে। কারণ সেনাবাহিনী যদি সেদিন দায়িত্ব না নিতেন তাহলে হয়তোবা এই অন্তর্বর্তীকালীন সরকারও গঠিত হতো না, অর্থাৎ বিভিন্ন ধরনের পরিবর্তন চলে আসতে পারত। কিন্তু সেই সকল পরিবর্তনের হাত থেকে অন্তর্বর্তীকালীন সরকার দেশকে রক্ষা করেছেন। আরো অনেক বড় কিছু ঘটতে পারত যেগুলো সেনাপ্রধান নিয়ন্ত্রণ করেছেন। সুতরাং সেনাপ্রধানের ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ হিসাবেই আমি মনে করি। তবে সরকারের উচিত এই যে বিভিন্ন বিষয়বস্তু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন মহলে জল্পনা কল্পনা হয়, কি হচ্ছে না হচ্ছে, এটা নিয়ে গুজব ছড়ানো বন্ধ হয়ে যাবে যদি সরকার সবসময় স্পষ্টভাবে সত্য বিষয়টি তুলে ধরে। এবং সরকার যদি সত্য তুলে ধরে তাহলে জনগণের কাছেও কিন্তু সরকার গ্রহণযোগ্যতা পাবে, কখনোই গ্রহণযোগ্যতা হারাবে না। কিন্তু সরকার যদি স্পষ্টভাবে খোলাসা করে কোনো বিষয় সামনে না নিয়ে আসে তাহলে কিন্তু সেটি সামাজিক যোগাযোগ মাধ্যম যারা ব্যবহার করেন তারা যখন এই সত্য মিথ্যা গুঞ্জনের মিশ্রণ শুনতে পান তখন কিন্তু সরকার নিয়ে তারাও বিভিন্ন ধরনের প্রশ্ন তুলতে শুরু করেন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, সরকার কি কোনো কিছু আমাদের কাছে লুকাচ্ছে কিনা?